নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবার চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরের কারেন্ট আপডেট নিয়ে। তো অনেকদিন পর আবারও চলে এলাম তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে Kamarpukur স্টেশন থেকে। আজকের আপডেট থাকবে একদম হলদির মাঠ পর্যন্ত। তো চলুন দেখি কতটা আপডেট কমপ্লিট করতে পারি। তো আজকে চলে এসেছি Kamarpukur স্টেশন থেকে একদম সোজা যাবো হলদির মাঠ পর্যন্ত, কতটা কী কাজ বাজ কমপ্লিট হচ্ছে, হলো কি হলো না সেটাই আজকে দেখাবো। তো চলুন আপডেট দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর যারা নতুন এজেন্ট চ্যানেলেতে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন Kamarpukur স্টেশন থেকে। তো Kamarpukur স্টেশনে আজ ভোর দুপুর, এখন বাজে প্রায় 2:30। এখন থেকে ভিডিও শুরু করলাম। আজকের তারিখ জানাচ্ছি না। তো চলুন, অনেক কিছু কাজ বাজ হয়ে যায় Kamarpukur স্টেশন থেকে আজকে সোজা হলদির মাঠ পর্যন্ত আপডেটের টার্গেট রইল। তো দেখি কতটা কমপ্লিট করতে পারি, নাহলে তো আবার পার্ট 2-তে দেখা হবে। চলুন তাহলে আজকের আপডেট থাকবে Kamarpukur স্টেশন থেকে হলদি মাঠ পর্যন্ত। আর যারা নতুন এই চ্যানেলে অবশ্যই একটি করে লাইক করুন, সাবস্ক্রাইব করে সঙ্গে করে সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে সঙ্গে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করুন। অনেকে ফলো করছেন না, ভিডিও তো নিয়মিত দেখছেন কিন্তু ফলো করছেন না, অবশ্যই ফলো করুন। এই ফেসবুক চ্যানেলেতে অনেক কিছু ভিডিও দেওয়া হয়, একই কন্টেন্ট দেওয়া হয় না, নানারকম কন্টেন্ট থাকে। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই একটি করে লাইক করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আগের ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং কিন্তু আগের ভিডিওতে আমি কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, তার জন্য আমি খুবই ক্ষমাপ্রার্থী। তো সবাই কমেন্ট কিন্তু আমি পড়েছি, রিপ্লাই দিতে পারিনি, তো অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো পরের ভিডিওতে। যতক্ষণকে আপনারা ভিডিও দেখবেন তার আগে কিন্তু রিপ্লাই পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওর সঙ্গে থাকুন। Kamarpukur স্টেশন থেকে সোজা যাবো কিন্তু হলদির মাঠ পর্যন্ত, জানি না কতটা কমপ্লিট করতে পারবো কি পারবো না। আর আগের ভিডিওতে অনেকেই দেখেছি খুব সুন্দর সাপোর্ট করেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. আমি এখন যেদিকে দেখাচ্ছি এটি হচ্ছে গোঘাট স্টেশনের দিকে, মানে আরামবাগ বা তারকেশ্বরের দিকে। তো বর্তমানে দেখাতে পাচ্ছি যে ইলেকট্রিকের ফাউন্ডার বা পোলগুলি সেগুলি কিন্তু লাইন দিয়ে আগে কাজ চলছিল, সেটা কিন্তু অনেকগুলি দেখতে পাচ্ছি কাজ অনেকটাই হয়েছে, আপনারা এতক্ষণ লক্ষ্য করতে পারছেন। আর সামনে রাখা হয়েছে আধুনিক গার্ডার ব্রিজের মেটেরিয়াল, যেটি Kamarpukur স্টেশনের সামনে যে গার্ডার ব্রিজের পরপর দুটি গার্ডার ব্রিজ নির্মাণ হবে, সেই গার্ডার ব্রিজের আধুনিক যে গার্ডার ব্রিজ, সেই গার্ডার ব্রিজের মেটেরিয়াল কিন্তু Kamarpukur স্টেশনে ফেলা হয়েছে। অনেক মেটেরিয়াল রাখা আছে, ওই সামনে ফেলা আছে, তারপরে এইদিকে ফেলা আছে। চারিদিকে কিন্তু লোহার যে গেট বা গার্ডওয়াল বা ব্যারিকেড সেটা দেখতে পাচ্ছেন বর্তমানে দেওয়া হয়েছে চারিদিকে। আর দেখুন এক নম্বরে যে ছাউনির সেটটি তৈরি চলছিল সেটি হয়েছে, এবং এই যে দেখতে পাচ্ছেন এইগুলি কিন্তু ছিল না স্টেশনের উপরে। এই দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলে যে তার, এইগুলি কিন্তু নতুন কাজ হয়েছে। আর স্টেশনে সে আগের মতনই আবার বন জঙ্গল ভরে উঠছে। ও কোনো ব্যাপার নয়, কিছুদিনের মধ্যে কাজ কমপ্লিট হবে। স্টেশনের উপরে যেসব গাছগুলি ছিল সেগুলি আছে, এখনও পানীয় জলের যে ট্যাপগুলি সেগুলি কাজ বাকি আছে, কমপ্লিট হয়েছে। 2 নম্বরটা বাকি আছে। 1 নম্বর প্ল্যাটফর্মটাকে সেট দেওয়া হয়েছে এবং 2 নম্বর প্ল্যাটফর্মের যে সামনে যে সেটটা সেটা কমপ্লিট হয়েছে। চলুন তার আগে দেখাই। আর এখানে কিন্তু নানান মেটেরিয়ালের কাজবাজ হয়ে এখান থেকে যাচ্ছে এবং সিসিটিভিরও ব্যবস্থা রাখা হয়েছে যাতে কোনো বিপদ যাতে না ঘটে বা মাল মেটেরিয়ালের লক্ষ্য যাতে করা যায়। দেখতে পাচ্ছেন চারিদিকের এই হচ্ছে দৃশ্য Kamarpukur স্টেশনে। চলুন সামনে দেখে এগিয়ে যাই কতটা কী কাজবাজ হয়েছে। স্টেশনে এই পিলারগুলো দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক পিলারগুলো, সেগুলো কিন্তু কাজ কমপ্লিট হয়েছে। সামনে নানান মেটেরিয়ালের কাজবাজ চলছে, দিন রাত এক করে কাজবাজ চলছে। কিন্তু 2 নম্বরে স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মেতে লোহার কিন্তু সরি বন্ধুরা, ছাউনি যে সেটটি সেটা কমপ্লিট হয়েছে, শুধু ওইদিকে একটা বাকি আছে ছাউনি সেট, তাহলে কমপ্লিট হবে। চারিদিকে এই হচ্ছে দৃশ্য। আর এই হচ্ছে প্ল্যাটফর্মে দরজা, কাঁচ, জানলাগুলি সেগুলো ভাঙা হয়েছিল, সেগুলো কিন্তু কমপ্লিট নতুন লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন স্টেশন পুরো এখন ফাঁকা, চারিদিকে এই হচ্ছে দৃশ্য স্টেশনের। দুটি পায়রা দেখতে পাচ্ছি, বাচ্চা পায়রা। এই হচ্ছে টোটাল স্টেশনের দৃশ্য। সামনে কিছু একটা কাজ বাজ চলছে, চলুন সামনে গিয়ে দেখায় আপনাদেরকে। Kamarpukur স্টেশনের যে ডবল ডেকার বাথরুম, সে বাথরুমটা আপনাদেরকে দেখাই। বাথরুমের কাজ কতটা হয়েছে। বাথরুমে কিন্তু বসানো হচ্ছে, চলছে, সামনেও চলছে। তো চলুন, মানে সেরকমভাবে কিছু বাথরুমের কাজ আর কি দেখাবো বলুন। তো চলুন, কাজ বাজ তো চলছে। আর এদিকে আনা হয়েছে কিন্তু সকল যে কাটিং পাতের যে সেটিংগুলি, সকল মেটেরিয়ালগুলো কিন্তু ট্রাক্টরে করে নামছে এখন। আমি লোহার ব্যারিকেডের বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন ট্রাক্টরে করে ক্রমশ কিন্তু লোহার পাতের যে কুচিগুলো বা হ্যান ত্যান নানান মেটেরিয়ালগুলো কিন্তু এখান দিয়ে নামিয়ে স্টক করা হচ্ছে। দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু নামছে নতুন, তো শুনুন বন্ধুরা উপর দিয়ে দেখায়, দেখুন বর্তমানে কিন্তু নামছে নতুন মেটেরিয়ালের সরঞ্জাম, চারদিকে এখানে স্টক করা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন স্টেশনের জাস্ট বর্তমান অবস্থা খুবই সুন্দর লাগছে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে পুরো দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরতে পারছি। তো চলুন এরপর বেশি দেরি করবো না, এখন আমাকে যেতে হবে কিন্তু একদম পুরো হলদির মাঠ পর্যন্ত। পারবো কিনা জানি না, তবে চেষ্টা করবো আপনাদেরকে পুরো ভিডিওটি দেখানো, যেহেতু শুরু করেছে এবং চেষ্টা তো অবশ্যই করবো। তো চলুন, নানান মেটেরিয়াল নামছে, পিছনে ব্যাকগ্রাউন্ড আওয়াজ আপনারা পেয়েছেন হয়তো এতক্ষণ। তো এই হচ্ছে টোটাল Kamarpukur স্টেশনের কাজের আপডেট। এইদিকে একটি সেট বসবে, তারই দেখতে পাচ্ছেন করা আছে এর সামনে। চারিদিকে এই হচ্ছে Kamarpukur স্টেশনের আপডেট। ইলেকট্রিকের যে পোলগুলি হবে সেগুলি গাড়া হয়েছে, সামনের দিকে হয়ে হয়ে কাজ একদম এগিয়ে গেছে। চারিদিকে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাবেন ভিডিও লক্ষ্য করলে, যেহেতু একটু রোদ আছে, ভিডিও কোয়ালিটি কেমন আছে সকলে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও লাইক করছেন না অবশ্যই করে লাইক করে দিন, কমেন্ট করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওতে আমার কিছু একটা ভুল হয়ে গেছিলো আগের ভিডিওতে, অনেক কিছু মানে অনেক দিন পর ভিডিও দিয়েছিলাম, অনেক কিছু মানে ভুলভাল কথা বলা, ভুলভাল বলতে অনেক ভুল সঠিক মানে আপডেটের জায়গায় একটু ভুল আপডেট দেওয়া হয়ে গেছিলো আগের ভিডিওটাতে। তো সকলে ক্ষমা প্রাপ্তি করবেন। এবং পুলক দাস অনেক কমেন্টই করেছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বলতে ভুলে গেছিলাম আগের ভিডিওতে অনেকেই অনেক আমার ভুল অনেক ভুল ধরেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা এত সুন্দরভাবে ভিডিও দেখেন। তারকনাথ পাল, পুলক দাস অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন, বর্তমানে মনে পড়ছে না, তার জন্য thank you so much যে আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্যে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. এবং প্রচুর কমেন্ট করেছেন যেখানে যেখানে ভুল হয়েছে আমাকে ধরিয়ে দিয়েছেন যে এটি এই জায়গায় এই নাম নয়, এই নাম নয়। তো অবশ্যই অনেকদিন পর ভিডিও দিয়েছিলাম বলে অনেক কিছু ভুলে গেছিলাম। তো চলুন, নিয়মিত আপডেট দিলে হয়তো এই কথাটা বলতে পারতাম না। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভুলটি ধরিয়ে দেওয়ার জন্যে।
ইতিমধ্যে আমি হাজির হলাম Kamarpukur স্টেশনের পরে যে আন্ডারপাসিং, কলেজ মোড় আন্ডারপাসিং, এই যে কলেজ মোড় আন্ডারপাসিংয়ের পাশেই দেখুন আন্ডারপাসিংগুলি, সরি বন্ধুরা, গার্ডার ব্রিজগুলি কতটা কাজ হয়েছে দেখতে পাচ্ছেন। গার্ডার ব্রিজের অনেকটাই কাজ হয়েছে, প্রায় ফিনিশিংয়ের কাজের কাছাকাছি চলে এসেছে। ওইদিকে আর কিছুটা হলেই কাজ কমপ্লিট এই মাসের মধ্যেই। এই দিকেরটা তো কাজ কমপ্লিট, দেখতে পাচ্ছেন কতটা হাইট হয়েছে। এখানে একটা ছোট মিনি খাল থাকার কারণে কিন্তু এই এত বড় হাইট ব্রিজ। আর এখানে বর্ষাকালে প্রচণ্ড অবস্থা খারাপ থাকে। তো চলুন সামনের দিকে যাই, মাটি ফেলা কাজ চলছে, লাইভ কাজ চলছে, লাইভ কাজ দেখাবো আজকে আপনাদেরকে, সঙ্গে থাকুন। জানি না কতটা পারবো আজকের। আর কিন্তু হলদির মাঠ থেকে, সরি বন্ধুরা, অমরপুর থেকে যে পশ্চিম অমরপুর থেকে যে তোমার হচ্ছে গার্ডওয়াল দেওয়া হচ্ছিলো, সেই গার্ডওয়াল দেখতে পাচ্ছেন বা সাইড বর্ডার দেখতে পাচ্ছেন। গার্ডওয়ালের কাজ কিন্তু Kamarpukur কলেজ মোড় পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়েছে, শুধু একটু কাজ বাকি আছে, উপরে ফিনিশিংয়ের কাজটা বাকি আছে, তাহলেই কাজ কমপ্লিট। তো চলুন সামনের দিকে যাই, কতটা কি কাজ বাজ কমপ্লিট হয়েছে কি না হয়েছে। মাটি ফেলা তো কাজ চলছে, লাইভ দেখতে পাচ্ছি, দিন রাত এক করে কিন্তু চলছে মাটি ফেলা কাজবাজ। তো চলুন কতটা কাজবাজ হয়েছে সেটাই দেখবো, সঙ্গে থাকুন। ইতিমধ্যে আপনাদেরকে দেখাতে পাচ্ছি Kamarpukur কলেজ মোড়ের পর থেকে পশ্চিম অমরপুর দিক থেকে আমি এখন যাচ্ছি। ডাইরেক্ট চলছে এখন মাটি পড়া, দেখতে পাচ্ছেন মাটি পড়ছে, লাইভ কাজবাজ চলছে। এখানে চলছে লেভেলিং মেশিনের লেভেল করা চলছে, মাটি লেভেলিংয়ের কাজ। সামনের দিকে আমি আরও এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা সাইকেল চালানো খুবই অসুবিধা হচ্ছে, তবুও চেষ্টা করছি যতটা পারি আপনাদের জন্য ভিডিও আনার। তারপরেও আপনারা অনেকেই আছেন ভিডিও নিয়মিত দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেননি। তো দেখতে পেলেন সামনে চলছে কিন্তু মাটি লেভেলিংয়ের কাজ, অতটা সময় নেই ভালোভাবে দেখানোর, তবুও আমি যতটা পারছি আপনাদেরকে ক্লিয়ার করছি ভিডিওটা, আপনার সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন। চলুন আমি এখন অমরপুরের দিকে যাচ্ছি, দেখি কতটা মাটি ফেলা কমপ্লিট হয়েছে। এই দিকটা তো দেখছি আগের যে মাটি ফেলা ছিল সেই মাটি ফেলাই আছে। এক হাতে সাইকেল আর এক হাতে প্যাডেল করে সামনে দিয়ে উঁচু দিয়ে উঠছি। আপনারা সকলের সঙ্গে থাকবেন, জানি আপনারা সঙ্গে আছেন, অনেকেই আছেন যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করছেন না। কী করছেন বস? এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও দিয়েও যদি আপনারা একটা করে লাইক না করেন তাহলে আর কিছু বলার নেই। আমার এই ভোর দুপুরে না খেয়ে না দিয়ে কাজ সেরেছি, ডিউটি কমপ্লিট হয়েছে, চান করেছি, জাস্ট মোবাইল পকেটে কুড়িয়ে বেরিয়ে পড়েছি আপনাদের জন্য আপডেট দিতে। সময় হলে বলেছি সময় হবে আপডেট দেবো অবশ্যই। এমনটা নয় যে আমি পেশাগত ভিডিও থেকে আর্নিং করি আহামরি প্রচুর প্রচুর টাকা ইনকাম হয়, সেরকম কিছু নয় বন্ধুরা। এখন পর্যন্ত কোনো একটা পেমেন্ট পর্যন্ত পাইনি কোনো। তার মধ্যে আবার চ্যানেল ডিমনিটাইজেশান, ফেসবুক থেকেই বলো আর ইউটিউব থেকেই বলো, বারে বারে চ্যানেলকে ডিমনিটাইজেশান করে দেওয়া হচ্ছে। তার কারণে কিন্তু তবুও আমি চাই মানুষের ভালোবাসা, একটি করে লাইক, একটি করে সাবস্ক্রাইব, একটি করে কমেন্ট। তো চলুন অনেক কথাই বলা হয়ে যাচ্ছে, সামনের দিকে এগোই। এখানে তো দেখতে পাচ্ছি তেমন কোনো মাটি পড়ার কাজ হয়নি, আগের যে মাটি পড়া ছিল সেটাই আছে। সামনের দিকে এগিয়ে যাই, কী কাজ বাজ চলছে সেটাই দেখবো।
এদিকে আর সাইকেল নিয়ে যেন যাচ্ছে না বন্ধুরা, যতটা পারি হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করব, কারণ আবার আমাকে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে হলদির মাঠ। তো আমি যতটা পারছি কমপ্লিট করছি। এখন প্রায় সময় হয়ে গেছে, ডিউটির সময় হয়ে এসছে। তো আমি আজকে মনে হচ্ছে যতটা সম্ভব পশ্চিম অমরপুর পর্যন্ত আপডেট দিতে পারবো হয়তো। তো পরবর্তী পার্ট 2 এতে আপনারা দেখতে পাবেন। চলুন তবু আমি একটু সামনের দিকে হেঁটে হেঁটে যাই এগিয়ে। সাইকেল তো আর এগোচ্ছে না, কেন রাস্তার যা অবস্থা দেখতে পাচ্ছেন, এক হাতে সাইকেল চালিয়ে হাতের অবস্থাটা জাস্ট দেখুন, মানে কিছু বলার নেই। তবুও অনেক মানুষ আছেন যারা নিয়মিত আমার ফেসবুকেতে ইউটিউবেতে ভিডিও দেখছেন কিন্তু লাইক কমেন্ট করছেন না। আপনাদের কাছে বেশি কিছু চাইছি না বন্ধুরা, একটু করে লাইক করুন, জাস্ট একটু করে লাইক করুন, পারলে একটা করে শেয়ার করে দিন হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে আপনাদের এই রয় অফিসিয়ালের আপডেটটা শেয়ার করুন, যাতে মানুষের ঘরে ঘরে পৌঁছে যায় যে দেখুন Roy official ভোর দুপুরে আপনাদের জন্যে বিনা পারিশ্রমিকতে, বিনা কোনো পারিশ্রমিকে, বিনা আর্নিংয়েতে, কোনো কিছু বিনিময়ে আপনাদেরকে ভিডিও দেখতে হচ্ছে না, ফ্রি ভিডিও দেখছেন। তবুও আপনারা অনেকেই আছেন যারা লাইক করছেন না, তো অবশ্যই করে একটু করে লাইক করুন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কারণ আপনারা চাই আজকের ভিডিও টার্গেট রাখলাম মাত্র 500 সাবস্ক্রাইব, 500 সাবস্ক্রাইব এবং 500 লাইকের টার্গেট রাখলাম। যদি ভিডিওটা ভালো রকম ভিউজ হয় তাহলে অবশ্যই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। এখন সাইকেল রেখে এসেছি অনেকটা দূরেই, পায়ে হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এলাম। এখানে সেই বর্ষার আগে কাজ বাজ হয়েছিল মাটি পড়ার, তারপর থেকে দেখুন কোনো রকম মাটিও পড়ে না, কিছুই নাই। মাটির উপরে আপনারা দেখে বুঝতেই পারছেন মাটি পড়লে তো কীরকম অবস্থা থাকতো। চারিদিকে বনঝড় হয়ে গেছে, নানা রকম ছোটো ছোটো গাছপালার দেখতে পাচ্ছি জন্মেছে। এই দিকটা অনেক দিন আগে কাজ বাজ হয়েছিল, প্রায় আজ থেকে 8 মাস আগে এখানে কাজ বাজ চলছিল। তারপর দেখতে পাই টোটাল কাজ বন্ধ। এইদিকে সামনেটাই চলছে কাজ বাজ, কলেজ মোড়ের সামনেটাই। এখানে দেখতে পাচ্ছি কিছুটা মাটি পড়েছে, তারপর জানি না কিছু একটা হয়তো কোনো সমস্যা বা কিছু হতে পারে, না হওয়ার কিছু কারণ নেই। তো চলুন সামনে দিয়ে তবুও এগিয়ে যাচ্ছি, কারণ এইদিকে কাজ না হওয়ার কারণ হচ্ছে লাইনে উপড়ে চাষিরা তবুও নিজস্ব হয়তো জমির দাম পাওয়ার কারণ হয়তো তবুও নিজেদের যে ফসল লাগিয়েছে। আমি দেখতে পাচ্ছেন চারিদিকে অবস্থা দেখতে পাচ্ছেন, কী করে যাবো বলুন। তবু চলুন চলুন জমির আলে আলে যাবো, কারণ Roy official যতটা পারে আপনাদেরকে সঠিক আপডেট দিবেন। এই আলে আলেই যাবো আজকে, কারণ আপনারা তো জানেন যে এই সময় ধান কাটার সিজন, চারিদিকে বনঝোড়, মানে বুঝতেই পারছেন ভোর দুপুর, আর নাম নিচ্ছি না, তবুও রিস্ক নিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন রেলের মাপের যতটা রেলের মাপ সেই মাপে যাচ্ছি আমি এখন এই ধান বাড়ির পাশ দিয়ে। দেখুন এইদিকে আন্ডারপাসিংয়ের অবস্থা জাস্ট দেখুন, এখানে বোধহয় মাছ চাষ করা যাবে, মানে এত জল জমে গেছে এখানে, মেনির জল বা বর্ষাকালের জল দেখতে পাচ্ছেন চারিদিকে অবস্থাটা।
এবং রেলের যে মেটেরিয়ালপত্র সব কিছু কিন্তু এখানেই পড়ে আছে, কিছু লিজানোও হয়নি, কিছুই করা হয়নি। এই দেখতে পাচ্ছেন কাজ না হওয়ার কারণ দেখছেন, ফসল লাগিয়ে দিচ্ছে এইদিকে। মানে তারকেশ্বর বিষ্ণুপুর লাইন আমরা ভেবেছিলাম যে কানেক্ট হবে, তা দেখতে পাচ্ছেন কি কারণে ওইদিকে ভাবাদিঘিতে কাজ চলছে তোরজরিতে, কামারপুকুর স্টেশনের মধ্যে সিআরএস কমপ্লিট হবে। এই দিকটা হয়তো কিছু একটা গোলমাল হবে, কারণ আমরা আপনাদেরকে বলেছিলাম যে পুরো ফেব্রুয়ারিতে ট্রেন চলবে। জাস্ট বর্তমান অবস্থা দেখুন, এই হচ্ছে লাইনের মাপ, তারপরেও দেখতে পাচ্ছেন যে লাইনের মাপ এখানে অবধি একটা ব্যারিকেড দেওয়া হয়েছিল যখন প্রথম কাজ চালু হয়েছিল। এখানে rail চালাও গ্রাম বাঁচাও কমিটির একটা এখানে আবেদনের নোটিশ পড়েছিল। এখানে দেখতে পাচ্ছেন সবজি ফবজি লাগিয়ে দিয়েছে। আর এই হচ্ছে রেলের মাপ, ওই দিয়ে দূরে দেখতে পাচ্ছেন। আর ওই দূরে হচ্ছে কাজ দেখতে পাচ্ছেন, চারিদিকে কিন্তু ধান লাগিয়ে দিয়েছে। আর যাওয়ার কোনো উপায় নাই বন্ধুরা, কাজও চলছে না, কাজও বন্ধ দেখতে পাচ্ছি দূর থেকে। পরের আপডেট আসবে কিন্তু পশ্চিম অমরপুরে ওই খালপাড় থেকে একদম জয়রামবাটি স্টেশন পর্যন্ত আপডেট দেওয়ার চেষ্টা করব। সকলের সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন চারিদিকের অবস্থা, আপনাদেরকে দেখাতে পারলাম যে কী কাজবাজ চলছে। আর দিন তো কেউ এই দিকটা দেখাতে কোনো ইউটিউব চ্যানেল আপনাদেরকে দেখাচ্ছিল নাকি জানি না, তো অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। চলুন আজকের ভিডিও সমাপ্ত করা যাক। তো বন্ধুরা এই ছিল আজকে কামারপুকুর স্টেশন পর্যন্ত, হলদির মাঠ পর্যন্ত বলেছিলাম আপডেট দেবো, কিন্তু আমি খুবই দুঃখিত, কারণ আমি আপডেট দিতে পারছি না। চারিদিকে দেখতে পাচ্ছেন ধান লাগিয়ে দিয়েছে, ধান লাগিয়ে কারণে কিন্তু এরপরেই কিন্তু এইদিকে কাজবাজ চলবে মাটি পড়ার, কারণ চাষিরা কিন্তু এই রেলের যে জায়গা তার উপরে কিন্তু নামিয়ে মানে নিজেরাই নিজেদের ফসল চাষ করেছেন এবং রেলের মাপ দেওয়ার পরেও কিন্তু নোটিশ দেওয়ার পরেও কিন্তু কোনো রকম কথা শুনেনি, তারপরেও কিন্তু ধান লাগিয়েছে। এদিকে কোনো রকম কাজবাজ হচ্ছে না। আজ থেকে 8 মাস আগে 9 মাস আগে যে কাজবাজ হয়েছিল সে কাজবাজ হয়েও কিন্তু টোটাল কিন্তু এদিকে পড়ে আছে। দেখতে পাচ্ছেন চারিদিকে ধান ক্ষেত এবং ওইদিকেও কাজ বন্ধ হয়ে গেছে, বর্ষাকালে কাজবাজ চলছিল। আমি এর আগে প্রায় আজ থেকে এইদিকের আপডেট দিয়েছিলাম, হয়ে যাবে প্রায় 5 থেকে 6 মাস বা 7 মাস আগে, তখন ওই দিকটায় কাজ বাজ চলছিলো। ওই দূর দেখতে পাওয়া যাচ্ছে আন্ডার পাসিংগুলি, আন্ডার ওয়াটার পাসিংগুলি, সেগুলি কাজ বাজ চলছিল। তারপর তো কিন্তু টোটালি কাজ ওইদিকেও বন্ধ হয়ে গেছে। আর এদিকে ধান ফান লাগানো হয়েছে, তার কারণে হয়তো কোনো রকম মেটেরিয়াল বা কোনো রকম সরঞ্জাম আসবে না, তার কারণে ওইদিকে কাজ বন্ধ। এখান পর্যন্ত আপাতত মাটি পড়ে যে আন্দোলনকারীরা গ্রাম বাঁচাও rail চালাও গ্রাম বাঁচাও কমিটিরা যে পশ্চিম অমরপুরে ওই দিক দেখতে পাচ্ছেন দূরে পশ্চিম অমরপুর, ওই পশ্চিম অমরপুরের মানুষরা কিন্তু এখানটায় পুরোপুরি বাধা দেয়। প্রথম এখানটায় কিন্তু কাজে আটকায়, তারপরে সামনে গিয়ে পুরো বাঁশের ব্যারিকেড দিয়ে দিয়েছিলো। সেই বর্তমানে কিন্তু এখন পুরোপুরি ক্লিয়ার হয়েছে। জয়রামবাটি স্টেশনে গিয়ে সেসব আলোচনার মাধ্যম দিয়ে সব কিছু ক্লিয়ার করা হয়েছে। তো চলুন আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে কোনো এক কাজের আপডেট নিয়ে। তো ভিডিও কেমন লাগলো সকলে কমেন্ট করে যাবেন, যদি ভিডিও খারাপ লাগে তবুও অনেকেই কমেন্ট করবেন। আর আগের ভিডিওতে এত সুন্দর ভুল ধরিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ কোনো যদি ভুল হয়ে থাকে ভিডিওর মধ্যে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিওতে যতটা পারি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে কোনো এক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।